তোকে ভিডিও করি।
এবার ড্রাগন লা কেজি কয় টাকা?
নে তো চেহারা না ওটাই নে। কত করে কেজি এটা? এ ড্রাগন কত ভাইজান? কত ড্রাগন কত?
আড়াইশো টাকা।
আড়াইশো। আর ইয়া
হ্যালো,
এ মালটা দিলে পচে গেছে রে।
এটা দাগি বেজে। হ্যালো ভাই, ভালো আছেন?
এই মনির,
কে ওইটা?
পচা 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 ইয়া, এই দেখ পচা মালটা। তোর তো অবস্থা খারাপ রে, পচা আম ধরিয়ে আসছিস, পচা মালটা ধরিয়ে আসছিস। আর দেখ কেনে আমের অবস্থা। হ্যাঁ, ব্যবসা ভালো করে করলে সমস্যা করে। ওই ধরা খাইছে এবার, হ্যাঁ ধরা খাইছে। তুই এখন পরে বুঝবো, দাঁড়াও। এই ড্রাগনও তো বসা।
হ্যালো
হ্যাঁ।
আবু ভাই, নাই না? ঠিক আছে।